স্বাগত জানাচ্ছি English Center এর সাথে আছি humayun kabir. অনেক অনেক ভালো লাগছে আবার আপনাদের প্রিয় মুখগুলো দেখতে পেয়ে। আজকে আমি আলোচনা করব so that এবং so dot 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 that নিয়ে, সাথেই থাকুন। So that এবং so dot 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 that থেকে প্রশ্ন করা হয় SSC এবং HSC তে কমপ্লিটিং সেন্টেন্সে, তবে স্পোকেন ইংলিশেও এ দুটি স্ট্রাকচারের বহুল ব্যবহার রয়েছে। চলুন so that দিয়ে আলোচনাটি শুরু করা যাক। So that দিয়ে মূলত purpose বা উদ্দেশ্য বোঝায়। So দ্যাটের বাংলা অর্থ হচ্ছে যাতে। চলুন একটি উদাহরণ দেখা যাক। She studies hard so that she can make a good result. এখানে so that যুক্ত ক্লজটি পূর্ববর্তী ক্লজের purpose বা উদ্দেশ্য বোঝায়। So that এর পরিবর্তে ইচ্ছে করলে আমরা in order দ্যাটও ব্যবহার করতে পারি, যেমন She studies hard in order that she can make a good result. তবে so that এবং in order that এর মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। আমরা in order that ব্যবহার করি অধিকতর ফর্মাল সিচুয়েশনে, আর ইনফর্মাল সিচুয়েশনে আমরা ব্যবহার করি so that. So দ্যাটের পরে সাধারণত auxiliary verb can, could, will, would এবং may বসে, তবে may দিয়ে অন্যগুলোর তুলনায় অধিকতর বেশি ফর্মাল বোঝানো হয়। এবার চলুন প্রত্যেকটি অক্সিলারি ভার্ব দিয়ে একটি করে উদাহরণ দেখা যাক। We go to university so that we can learn. এখানে অক্সিলারি ভার্ব আমরা ক্যান ব্যবহার করলাম কারণ এটি একটি present tense. Go present tense indicate করে, সুতরাং এখানে হবে ক্যান, তারপরে ভার্বের ভার্ব ওয়ার্ড যেমন লার্ন। যদি এটি পাস্টে হতো তাহলে কেমন হতো? We went to university so that we could learn. এখানে রয়েছে ওয়েন্ট, সুতরাং আমরা এখানে ব্যবহার করলাম could. I'm putting this cake in the oven now so that it will be ready by 10 minutes. We left a message with his neighbor so that he would know we had called. We send them monthly reports in order that they may have full information about progress. তবে মনে রাখা ভালো, so that এর পরে সবসময় যে অক্সিলারি ভার্ব বসবে ব্যাপারটা সেরকম নয়, বসতেও পারে নাও বসতে পারে, সাধারণত বসে তবে সবসময় নয়। যেমন আমি এই অংশটি নিচ্ছি HSC বইয়ের 8 নম্বর পেজের শেষের তিনটি লাইন আমি পড়ছি। I want to state clearly that from this day Bangladesh courts, magistracies, government offices and educational institutions will be shut down indefinitely, so that the poor don't have to suffer, so that my people don't have to go through hardships. এখানে খেয়াল করুন, so that এর পরে সাবজেক্ট রয়েছে the poor, এরপরে রয়েছে don't have to suffer। এখানে কিন্তু কোনো মোডাল অক্সিলারি ব্যবহার করা হয়নি। এরপরেও রয়েছে so that এর পরে my people subject, এরপরে রয়েছে don't have to go through hardship। এখানেও কোনো ধরনের মোডাল অক্সিলারি ব্যবহার করা হয়নি। আরেকটা সহজ এক্সাম্পল দেখা যাক।
He requested me so that I don't miss the program. এখানেও দেখুন so that এর পরে রয়েছে I don't miss the program. এখানেও লক্ষ্য করুন so that এর পরে কোনো ধরনের মোডাল অক্সিলারি ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছে I don't miss the program. আরেকটি বিষয়, ইনফর্মাল সিচুয়েশনে বিশেষত আমেরিকান ইংলিশে সো এর পরে দ্যাটটি অনেক সময় উহ্য থাকে। যেমন ধরুন, I've come early so I can talk to you. এবার চলুন so dot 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 that নিয়ে আলোচনা শুরু করা যাক। So dot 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 দ্যাটের যদি বাংলা করি তাহলে এর অর্থ দাঁড়ায় এতই যে, তবে এরপরে কোনো একটা কিছু ঘটে। সাধারণত সো শব্দের ব্যবহৃত হয় অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের আগে। চলুন একটি উদাহরণ দেখা যাক। The old man is so tired that he cannot walk. এখানে লক্ষ্য করুন এটি প্রেজেন্ট টেন্সে রয়েছে, যে কারণে এখানে অক্সিলারি ভার্বটি হলো ক্যানট। আরেকটি উদাহরণ দেখা যাক। She was so sick that she couldn't attend the meeting. এখানে এটি পাস্ট টেন্স রয়েছে, যে কারণে এখানে হলো could not. তবে ব্যাপারটি এমন নয় যে দ্যাট ক্লজটির পরে সবসময় ক্যানট অথবা could নটই বসতে হবে, এটি অন্যরকমও হতে পারে। চলুন কিছু উদাহরণ দেখা যাক। The moon was so beautiful that we watched it all night. এখানে দেখুন দ্যাট ক্লজটি এটি পাস্ট ইনডেফিনিটে করা হয়েছে এবং এখানে কোনো ধরনের অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়নি। সাবজেক্ট রয়েছে উই, তারপরে ভার্ব রয়েছে watched. The storm passed so quickly that it charged a heavy toll of lives. এখানে দেখুন দ্যাট ক্লজটি এটিও একটি পাস্ট টেন্সে ব্যবহৃত হয়েছে, সাবজেক্টের পরে চেঞ্জড একটি ভার্ব, এখানে কোনো ধরনের অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়নি। It was so amazing that we will never forget it. এখানে আবার দেখুন দ্যাট ক্লজটির পরে ফিউচার টেন্স ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে কোন টেন্স হবে সেটা নির্ভর করবে অর্থের উপরে। এখানে বাধা ধরা কোনো নিয়ম নেই যে শুধু ক্যানট অথবা কুড নটই হতে হবে। আলোচনাটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার অলমোস্ট এমটি একটি চ্যানেলে আপনারা 1000 জনেরও বেশি সাবস্ক্রাইব করেছেন, সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইংলিশের যে কোনো ধরনের সমস্যা ছোট বা বড়, আপনারা সেই সমস্যার সমাধানের জন্য সাবস্ক্রাইব করুন ইংলিশ সেন্টারকে। আমি ছোট থেকে বড় আস্তে আস্তে সমস্ত প্রবলেমগুলোই আমি এখানে সলভ করার চেষ্টা করব। দেশকে ভালোবাসুন, বিশ্ব মানবতার কল্যাণে কিছু করুন। ভালো থাকুন।